পশ্চিমবঙ্গের 2025 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের জন্য আমরা যে সিরিজ চালু করেছি সেই সিরিজের একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার আমরা করছিলাম, সেটা হলো দ্বিঘাত সমীকরণ, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। সেই সমীকরণের ফার্স্ট ভিডিও তোমরা দেখেছো। আজকে আমরা নিয়ে আসছি সেই চ্যাপ্টারের সেকেন্ড ভিডিও, সেকেন্ড পার্ট। তো দেখে নেওয়া যাক আজকে আমরা কোথা থেকে কি অঙ্কের মাধ্যমে শুরু করব। আমাদের ফার্স্ট কোশ্চেনটা কিন্তু 6 নম্বর প্রশ্ন। এর আগের 5টা প্রশ্ন আমরা কোথায় করেছি? আগের ভিডিওতে। আগের ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো যারা এখনো দেখোনি। তো চলো শুরু করা যাক। কি বলছে? আমার বন্ধু অজয়, অজয় নামে আমার একটা বন্ধু আছে, সে বন্ধু কি করছে? বলছে তার খাতায় 2 অঙ্কের একটি সংখ্যা লিখেছে। এবার 2 অঙ্কের সংখ্যায় একটা এককের ঘর থাকে, একটা দশকের সংখ্যা থাকে। বলছে যার দশকের ঘরের অঙ্ক এককের ঘরের অঙ্ক অপেক্ষা 4 কম। ভালো কথা, তাহলে আমরা কি করব? আগে এককের ঘরের অঙ্কটাকে ধরে নিই। তো ধরা যাক সংখ্যাটির আমি কি ধরবো? এককের ঘরের অঙ্ক। এককের ঘরের অঙ্ক হচ্ছে এক্স। কত পাচ্ছি আমরা? এক্স পাচ্ছি। এবারে আমরা কি করছি? তাহলে দশকের ঘরের অঙ্কটা কি বলেছে? দশকের ঘরের অঙ্ক এককের ঘরের অঙ্ক অপেক্ষা 4 কম। তাহলে দশকের ঘরের অঙ্ক, দশকের ঘরের অঙ্ক কত হয়ে যাচ্ছে? X minus 4। এবারে আমরা কি করছি? সংখ্যাটি থেকে তার অঙ্ক দুটির গুণফল। তাহলে সংখ্যাটি কত আগে আমাকে জানতে হবে। সংখ্যাটি কত হবে? 10x minus 4 in plus x। এবার তোমরা বলবে কি করে পেলাম? দেখো, আমি যদি তোমাকে বলি যে একটা সংখ্যা তোমাকে দেওয়া আছে যার দশকের ঘরের সংখ্যাটা হলো 5 আর এককের ঘরের সংখ্যাটা হলো 3, তার মানে আমরা উচ্চারণটা কেমন করে করব? 5 10 3। তাহলে 5টা 10 আরো 3, মানে 5 গুণ 10 যোগ 3। তার মানে দশকের ঘরে যেটা আছে তাকে আমি 10 দিয়ে গুণ করব, তার সাথে এককের ঘরের সংখ্যাকে যোগ করে দেবো, করলেই সংখ্যাটা পাবো। ঠিক একই রকম ভাবে দশকের ঘরে এখানে আছে x minus 4, তাই আমি x minus 4 কে 10 দিয়ে গুণ করলাম, লিখলাম 10 into x minus 4 plus এককের ঘরের অঙ্ক x সেটা যোগ করে নিলাম।
এইটা হয়ে গেল আমার পুরো সংখ্যাটা। এবারে আমাকে কি বলছে, সংখ্যাটি থেকে অঙ্ক দুটির গুণফল বিয়োগ করলে, অঙ্ক দুটি কি কি, একটা এক্স একটা এক্স মাইনাস 4, তাহলে এদের গুণফলকে কি করব, বিয়োগ করব। ভালো কথা, বিয়োগ করলে কি পাবো, বিয়োগফল সংখ্যাটির অঙ্ক দুটির অন্তরের বর্গের সমান হয়। আচ্ছা, ওই অংশে পরে যাচ্ছি, আগে আমরা যাই যে আমাকে যে সংখ্যাটা দেওয়া আছে তার থেকে আমি অঙ্কদ্বয়ের গুণফল মানে x minus 4 into x এটাকে বিয়োগ করব। এবারে দেখো তারপরে কি বলছে, সংখ্যাটির অঙ্ক দুটির অন্তরের বর্গের সমান, তাহলে সংখ্যা দুটির এটা কার সাথে সমান হবে, সংখ্যা দুটির অঙ্ক দুটির, সংখ্যাটির অঙ্ক দুটির, অঙ্ক কে কে আছে x minus 4 আর x, তার মধ্যে বড় কে, অবশ্যই x। আচ্ছা, x বড়, তাহলে x কে আগে লিখছি আমি। তাহলে বলছে যে অঙ্কগুলির বিয়োগফল, তাহলে অন্তর, অন্তর মানে বিয়োগফল, তাহলে কে বড় x, তার থেকে ছোটটাকে বিয়োগ করব মানে x minus 4 কে বিয়োগ করব, তার বর্গের সমান, বর্গ মানে পুরোটার স্কয়ার, তার সাথে সমান হবে। তাহলে আমি সংখ্যাটা লিখতে হবে। তাহলে আমি এখান থেকে এই যে সমীকরণটা আমি লিখলাম, সমীকরণটার সমাধান করে x এর মানটা বের করে নেব। তাহলে করা যাক সমাধান। 10 দিয়ে গুণ করলে হয় 10x minus 40 plus x minus, এখানে আমি x দিয়ে আগে এটা গুণটা করে নিচ্ছি, তাহলে কি হয় x square minus 4x সমান, এখানে ব্র্যাকেটের মধ্যে কি হচ্ছে x minus x plus 4 এর হোল স্কোয়ার। কি করে হলো, x আছে, সরি এক্সটা নামলো, মাইনাস চিহ্নটা নামবে, কিভাবে নামবে, তারপরে দেখো ব্র্যাকেট শুরু হয়েছে, ব্র্যাকেটের পরে কি আছে x, x এর চিহ্ন কত প্লাস, কিছু না থাকা মানে প্লাস, তাহলে এই মাইনাস আর প্লাসে মিলে গিয়ে হলো মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস এক্স, এক্সটা এখানে লিখলাম, আর এখানে আবার মাইনাস আছে, এই মাইনাস আর এই মাইনাসে মিলে হয়ে গেল প্লাস, তাহলে ফোরটা এবার নেমে এলো। এখানে দেখো এক্স আর এক্স ক্যান্সেল হয়ে গেল, তাহলে পড়ে থাকে কত 4 স্কোয়ার। তাহলে পরের লাইনে আমি কত লিখবো 10x minus 40 plus x minus, আবার একই রকম ভাবে এখানে হচ্ছে মাইনাস এক্স স্কোয়ার আর এই মাইনাসে মাইনাসে প্লাস 4x মানে কত হচ্ছে 4 স্কোয়ার, 4 স্কোয়ার মানে কত 16, 4 স্কোয়ার মানে 4 ইন্টু 4, তাহলে এটা হয়ে গেল 16। এবার আমি সমস্তটাকে একদিকে আনার চেষ্টা করি, তাহলে কি পাচ্ছি মাইনাস এক্স স্কোয়ার, এই টার্মটা লিখে ফেললাম। এবার 10x আর x এ যোগ করলে 11x, তার সাথে 4x যোগ করলে হয়ে যায় 15x, আর কত আছে মাইনাস 40, আর এখানে আছে 16 মানে মাইনাস 16, দুটোকে আমি যদি করি 0। তাহলে এটাকে সাজাও, minus x square plus 15x minus 56 is equal to 0। তাহলে এখান থেকে আমি যদি মাইনাসটাকে কমন নিয়ে বাইরে করে দিই তাহলে হয় এক্স স্কোয়ার মাইনাস 15x plus 56 সমান 0। এবার এটাকে কি করব আমরা মিডিল টার্মের মাধ্যমে সমাধান করার চেষ্টা করব। তোমরা নিচে নিচে করবে, আমি পরের পৃষ্ঠায় যেতে চাইছি না যাতে একই জায়গায় অঙ্কটা ধরে যায়, সেই জন্য আমরা এখানে ডান দিকে সলভ করছি। তাহলে এক্স স্কোয়ার মাইনাস 56কে দেখো কিভাবে ভাঙা যায়, 7 ইন্টু 8, 7 8টা 56, 7 আর 8কে যোগ করলে আমি পেয়ে যাব 15। তাহলে আমার এখানে হয়ে গেল 15। এবারে কি করব আমরা মিডিল টার্মের পরের পথে এগোচ্ছি, গুণ করে দিলাম, এরকম হলো। এবারে কি করব, প্রথম দুটো থেকে কি কমন যাচ্ছে, এক্স কমন যাচ্ছে। এক্স কমন নিলে কি থাকবে, প্রথমে এক্স স্কোয়ার ছিল মানে দুটো এক্স ছিল, তার থেকে একটা এক্স কমন নিলে পড়ে থাকলো একটা এক্স, মাইনাস 7 পড়ে থাকছে। কেন, এখানে 7 ইন্টু এক্স ছিল, 7 এর সাথে একটা এক্স ছিল, এক্স তো আমি কমন নিয়ে বাইরে করে দিলাম, তাহলে পড়ে থাকবে শুধু মাইনাস 7। এবারে আমি এই দুটো থেকে দেখো 8 কমন যাচ্ছে আর মাইনাসটাও কমন নিতে পারি, তাহলে মাইনাস 8 কমন নিলে এখানে পড়ে থাকে শুধু এক্স, আর এখানে প্লাসের থেকে একটা মাইনাস নিয়ে নিলে পড়ে থাকে একা একটা মাইনাস। মানে কিরম হলো, আমরা প্লাস মানে কি জানি, মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে দুটো মাইনাস বসে আছে, একটা মাইনাস তো কমন নিয়ে বাইরে পাঠিয়ে দিয়েছি, তাহলে ভেতরে থাকবে একটা মাইনাস, আর 56 থেকে 8 কমন নিলে পড়ে থাকে 7, তাহলে হয়ে গেল 0। সুতরাং এটা হয়ে গেল x minus 7 into x minus 8 সমান 0। তাহলে আমরা কি পাবো, হয় এক্স মাইনাস 7টা 0 হবে, অর্থাৎ সেখান থেকে এক্স এর মান কত পাবো 7, অথবা আমার এক্স মাইনাস 8টা 0 হবে, সেখান থেকে আমি পাবো এক্স এর মান 8। তাহলে যদি আমার এক্স এর মান যখন 7, যখন এক্স সমান 7, তখন সংখ্যাটা কত হচ্ছে, সংখ্যাটি হচ্ছে 10x minus 4 plus x মানে 10 7 minus 4 plus 7, তাহলে 10 into 3 plus 7 মানে 3 10 30, আর তার সাথে 7 যোগ করলে হয়ে গেল 37। এবার একই রকম ভাবে যখন এক্স এর মান 8, তখন জিনিসটা কি হচ্ছে 10 into 8 minus 4 plus 8, তার মানে 8-এর থেকে 4 বিয়োগ করলে কত পাওয়া যায় 4, 4 দশে কত হয় 40, 40 আর 8-এ যোগ করলে হয় উত্তর 48। তাহলে এখানে দুটো উত্তর পাচ্ছি আমরা, 37 অথবা 48। এবারে যাব আমরা পরের অঙ্কে।
আমাদের এই অঙ্কটাতে বলছে দুটো স্থানের মধ্যে দূরত্বটা কত? 200 কিলোমিটার। এক স্থান থেকে অন্য স্থানে মোটর গাড়িতে যেতে যে সময় লাগে, জিপ গাড়িতে যেতে তার চেয়ে 2 ঘন্টার সময় কম লাগে। তাহলে তাতে সময় কম লাগছে কোন গাড়িতে? জিপ গাড়িতে। তার মানে জিপ গাড়িটা জোরে ছুটছে। তাহলে আমি ধরে নিই প্রথমেই যে মোটর যে গাড়িটা, সেই গাড়িটার গতিবেগ কত? গতিবেগটা হচ্ছে এক্স কিলোমিটার প্রতি ঘন্টা। প্রতি ঘন্টায় সে এক্স কিলোমিটার যেতে পারে। আর জিপ গাড়ির গতিবেগ কি বেশি, তাই তো তার সময় কম লাগছে। প্রশ্ন হলো কতটা বেশি? বলছে দেখো, মোটর গাড়ি অপেক্ষা জিপ গাড়ির গতিবেগ ঘন্টায় 5 কিলোমিটার বেশি। তাহলে জিপ গাড়ির গতিবেগ কত? জিপ গাড়ির গতিবেগ মোটর গাড়ির গতিবেগের সাথে 5 যোগ করে দেবো, মানে এক্স প্লাস 5 কিলোমিটার প্রতি ঘন্টা। এবারে কি বলছে, মোটর গাড়ির গতিবেগটা বের করতে হবে। তাহলে প্রশ্ন অনুযায়ী আমি কি দেখলাম, মোটর গাড়িতে সময়টা বেশি লাগছে আর জিপ গাড়িতে কম লাগছে। প্রশ্ন হলো কতটা বেশি লাগছে? 2 ঘন্টা বেশি লাগছে। তার মানে মোটর গাড়িতে ওই দূরত্বটা যেতে যে সময়টা লাগবে সেই সময়টা থেকে জিপ গাড়িতে যেতে যে সময়টা লাগছে সেটাকে যদি বিয়োগ করে দিই, করলে কত পাবো? 2 পাবো। তাহলে আমরা সেই কাজটাই করি। তাহলে এখানে আমার সবার আগে জানা দরকার মোটর গাড়িতে দূরত্বটা অতিক্রম করতে কতটা সময় লাগবে। দূরত্বটা কত? 200 কিলোমিটার। আমরা কি জানি? আমরা সূত্র অনুসারে জানি সময় সমান দূরত্ব বাই গতিবেগ, মানে সময় সমান দূরত্ব ভাগ গতিবেগ। দূরত্বকে গতিবেগ দিয়ে ভাগ করব, তাহলে কতটা সময় লাগছে সেটা আমার সামনে চলে আসবে। তাহলে কি হচ্ছে, 200 কিমি যেতে মোটর গাড়ির সময় লাগছে, মোটর গাড়ির সময় লাগে কত সময় লাগছে? দূরত্ব হলো 200 আর গতিবেগ হলো এক্স, তাহলে 200 বাই এক্স ঘন্টা। এবার 200 কিলোমিটার যেতে জিপ গাড়ির কতটা সময় লাগছে? জিপ গাড়ির সময় লাগছে 200 ভাগ এক্স প্লাস 5 ঘন্টা। এবারে প্রশ্নানুসারে কি হচ্ছে, প্রশ্নানুসারে 200 ভাগ এক্স প্লাস 200 ভাগ এক্স বিয়োগ 200 ভাগ এক্স প্লাস 5 মানে হচ্ছে 2। তাহলে এবার আমরা কি করব, লসাগু করব।
X into x plus 5। তো এখানে ওপর থেকে যদি আমরা 200 কমন নিয়ে নিই তাহলে এখানে হচ্ছে x plus 5 minus x is equal to 2। এবার এটা থেকে কি হচ্ছে, বা 200 থাকলো, এখানে দেখো এক্স আর এক্স ক্যান্সেল হয়ে গেল, সাথে আছে গুণ 5 ভাগ নিচেরটা কত হয়ে যাচ্ছে x square plus 5 x is equal to 2। তাহলে কোনাকুনি গুণ করে দিই, আর উপরে 200কে 5 দিয়ে গুণ করলে হয় 1000, আর এদিকে হচ্ছে 2x square plus 10x। তাহলে এবার সবটাকে একদিকে নিয়ে গেলে হচ্ছে 2x square plus 10x minus 1000 সমান 0। প্রত্যেকটা টার্মের থেকে দেখো 2 কমন যাচ্ছে, আমরা কমন নিয়ে দুইটাকে বাইরে বের করে দিচ্ছি, দিয়ে রিমুভ করে দিচ্ছি, সরিয়ে দিচ্ছি। তাহলে আমার কত থাকছে, থাকছে x square plus 5x minus 500, 500। তাহলে এইবার এটাকে আমরা কি করব, মিডিল টার্ম ফ্যাক্টর করার চেষ্টা করি। কত দিয়ে হবে মিডিল টার্ম ফ্যাক্টরটা? দেখো 25 আর 20 দিয়ে হয়ে যাচ্ছে, 25 আর 20 দিয়ে আমরা এটার মিডিল টার্ম ফ্যাক্টর করতে পারছি। তাহলে x square plus 25x minus 20x minus 500 মানে 0। এখান থেকে আমরা কি পাচ্ছি, x into x plus 25 minus 20 x plus 25 is equal to 0। এবার এখানে x plus 25 থাকলো, x minus 20 থাকলো সমান 0। তাহলে এখান থেকে x plus কি হবে, x plus 25 সমান যদি 0 হয়ে যায় তাহলে আমি সেখান থেকে x এর মান কত পাচ্ছি, মাইনাস 25। নিতে পারবো না, গতিবেগ ঋণাত্মক হয় না, নেগেটিভ হতে পারে না। তাহলে আমরা যে আরেকটা অপশন আছে সেটাকে ভাবি, সেটা কত, x minus 20 মানে 0, তাহলে x এর ভ্যালু কত, 20, এটা ধনাত্মক সংখ্যা। তাহলে মোটর গাড়ির গতিবেগ কত, 20 কিলোমিটার প্রতি ঘন্টা। এটা আমাদের উত্তর। এবারে আমরা যাব পরের অঙ্কে। এবারে এই অঙ্কটাতে বলছে কলমের মূল্য প্রতি ডজনে 6 টাকা কমলে দাম কমে যাচ্ছে, 30 টাকায় আরো 3টে বেশি কলম পাওয়া যাবে। তাহলে কমার আগে, কমার পূর্বে প্রতি ডজন কলমের মূল্য নির্ণয় করতে হবে। তাহলে ধরা যাক আগে কলমের দাম ছিল, আগে কলমের দাম ছিল কত টাকা, এক্স টাকা, কারণ আমি জানি না কত ছিল। তাহলে এক্স টাকা প্রতি ডজন। তাহলে এখন কি হয়েছে, দাম কমে গেছে। তাহলে কমার পরে দামটা কত হবে, কমার পর দাম হচ্ছে কত টাকা কমেছে, ডজনে 6 টাকা কমেছে। তাহলে এক্স মাইনাস 6 টাকা প্রতি ডজনে হয়ে গেল।
এবার কি বলছে, 30 টাকায় এখন আরো তিনটে বেশি পেন পাওয়া যায়, তিনটে বেশি কলম পাওয়া যায়। তাহলে কি হবে, এখন কলমটা বেশি পাওয়া যাচ্ছে, তার মানে আমি কি করব, 30কে x minus 6 দিয়ে ডিভাইড করব, 30 minus x, 30 by x minus 6 minus 30 by x। এটা করলে আমি কত পাচ্ছি, কটা, তিনটে কলম এক্সট্রা পাচ্ছি, কিন্তু আমার তো ডজনের হিসাব হচ্ছে, তাই আমি এটা লিখবো 3/12। তাহলে এটাকে আমরা সমাধান করার চেষ্টা করব। দেখো 30 কমন নিলে আমার ভেতরে থাকছে 1 by x minus 6 minus 1 by x, এখানে কাটাকাটি করছি তাহলে হচ্ছে 3 4 12, তাহলে থাকলো 1/4। এবারে কি হচ্ছে 30 উপরে চলে এলো এক্স, এখানে লসাগুটা লিখলাম মাইনাস এক্স প্লাস 6, তাহলে এক্স এক্স ক্যান্সেল হয়ে গেল 1/4। তাহলে এবারে কি হচ্ছে 30 ইন্টু 6 মানে কত হয়, 180 হয়। তাহলে এখানে আমার কোনাকুনি গুণ হবে পরের লাইনে, তার আগে এখানে গুণটাকে করে ফেলি, হলো 1/4। তাহলে 30 গুণ 6 মানে 180 গুণ কোনাকুনিতে 4 এলো, তাহলে এখানে থাকছে x square minus 6x। এবার সব ব্যাপারটাকে আমরা একদিকে নিয়ে যাব, তাহলে কত পাবো, x square minus 6x minus 720 সমান 0। এবার এখান থেকে দেখো 720কে আমরা যদি 30 আর 24-এ ভাঙি তাহলেই মিডিল টার্মের আমি জিনিসটা পেয়ে যাচ্ছি। তাহলে এখানে হয়ে গেল 30 বিয়োগ 24 এক্স মাইনাস 720 সমান 0। এবারে কি পাচ্ছি আমরা, x square minus 30x plus 24x minus 720 সমান 0। তাহলে এবার আমি এখান থেকে এক্স কমন নিলে কত থাকছে, এক্স মাইনাস 30 প্লাস 24 কমন নিলে কত থাকছে, এক্স মাইনাস 30 সমান 0। তাহলে এবার আমি এটাকে কমনের মতো নিয়ে নিলে আমার ফ্যাক্টর দুটো কে কে আসছে, এক্স মাইনাস 30 আর এক্স প্লাস 24। তাহলে এক্স মাইনাস 30 সমান যদি 0 বলি তাহলে সেখান থেকে এক্স এর মান কত হয়, 30। আর অথবা আরেকটা কি হতে পারে, এক্স প্লাস 24 সমান যদি 0 হয় তাহলে দেখো সেখান থেকে এক্স এর মান মাইনাস 24 ঋণাত্মক, যেটাকে আমরা নিতে পারবো না, কারণ কখনো কোনো জিনিসের দাম ঋণাত্মক সংখ্যা হতে পারে না। অতএব কমে যাওয়ার আগে মানে আগে কলমের দাম কত ছিল, কলমের দাম ছিল 30 টাকা, 30 টাকা ছিল প্রতি ডজনে। এটা হচ্ছে আমার উত্তর। এবারে যাব পরের অঙ্কে।
পরের অঙ্কে কি বলছে? নিচের দ্বিঘাত সমীকরণগুলির বাস্তব বীজ থাকলে শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে নির্ণয় করো। শ্রীধর আচার্যের সূত্রটাকে আগে আমরা একটু রাফে দেখে নিই। আমরা কি জানি? A x square plus b x plus c is equal to যদি একটা জিরো is equal to যদি আমার একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া থাকে, তাহলে শ্রীধর আচার্য বলেছিলেন এক্স মানে minus b plus minus root under b square minus 4 ac whole divided by 2a। এটাই হলো আমার শ্রীধর আচার্যের সূত্র। এবারে আমরা ফিরে আসবো আমাদেরকে যে অঙ্কটা এখানে করতে দেওয়া হয়েছে তাতে। তো আমাদের অঙ্কটাতে বলেছে নিচের দ্বিঘাত সমীকরণের বাস্তব বীজ থাকলে, তাহলে বাস্তব বীজ আছে কিনা সেটা আগে নিশ্চিত করতে হবে। নিশ্চিত কি করে করব? তুমি যদি মনে মনে এই যে ইকুয়েশন, এই যে সমীকরণটা দেওয়া আছে 25 এক্স স্কোয়ার বিয়োগ 30 x plus 7 equal to 0, তাকে তুমি এই a x square plus b x plus c equal to জিরোর সাথে কম্পেয়ার করো, তাহলে এবার তুলনা করো, তাহলে এর মান পাবে 25, বি পাচ্ছ বিয়োগ মাইনাস 30 আর সি পাচ্ছ 7। আমাদের বাস্তব বীজের শর্তটা কি? বাস্তব বীজের শর্ত, যেখানে আমার সমীকরণ যদি হয়, আমি যদি সমীকরণটা ধরি a x square plus b x plus c is equal to 0, তাহলে বাস্তব বীজ পাওয়ার শর্ত হলো b square minus 4 ac greater equal to 0। এইটা হচ্ছে বাস্তব বীজের শর্ত। এবারে আমরা কি করছি, তাহলে এখানে আমার কি হবে? বি এর মান কত? এখানে এই অঙ্কে এক্ষেত্রে বি এর মান বিয়োগ মাইনাস 30, তাহলে মাইনাস 30-এর স্কোয়ার মাইনাস 4, এর মান 25, সি এর মান 7। এটা করলে কত পাবো? 30-এর স্কোয়ার করলে পাওয়া যায় 900, আর 4 গুণ 25 মানে 100, 100কে 7 দিয়ে গুণ করলে হয়ে যায় 700, তাহলে পেলাম কত? 200। সেটা কিন্তু গ্রেটার দ্যান 0, পজিটিভ, তার মানে এটার বাস্তব বীজ আছে। সুতরাং অতএব 25 এক্স স্কোয়ার মাইনাস 30 এক্স যোগ 7 is equal to 0 সমীকরণটির বাস্তব বীজ আছে। এইবার বাস্তব বীজটা আমাকে বের করতে হবে। কি করে বের করব? তাহলে আমরা শ্রীধর আচার্য ব্যবহার করব। এক্স মানে মাইনাস বি মানে minus of minus 30 plus minus root under b square মানে মাইনাস 30-এর স্কোয়ার মাইনাস 4 এসি মানে হচ্ছে এইটা বাই 2 ইন্টু এ।
তাহলে আমরা কত পাচ্ছি? 30 যোগ বিয়োগ, আমরা এটা একটু আগেই দেখেছি কত আসছে, 200 আসছে, আর এখানে কত থাকলো 50। তাহলে কি হচ্ছে, একটু সাজিয়ে গুছিয়ে লেখার চেষ্টা করি। 30 যোগ, এটাকে করা যায় 100 গুণ 2 ভাগ 50, তার মানে এটাকে কি করা যাচ্ছে 30 যোগ বিয়োগ 100কে রুটের বাইরে বের করলে হয়ে যাবে 10 √2 10 √2 বাই 50। এবার যদি ওপরে লবের থেকে আমরা 10 কমন নিয়ে নিই তাহলে পড়ে থাকছে কত, 3 প্লাস √2 ভাগ 50। এখানে আমরা কাটাকাটি করলে থাকছে প্লাস না প্লাস মাইনাস, তাহলে আমার কি হলো 3 প্লাস মাইনাস √2 বাই 5। এই দুটোই হচ্ছে আমার কি বাস্তব বীজ, এটাই আমার উত্তর। এবারে যাব আমরা পরের অঙ্কে। পরের অঙ্কে আমাদের বলছে নিচে প্রদত্ত বীজদ্বয় দ্বারা দ্বিঘাত সমীকরণ গঠন করো। বীজ দুটো কি দেওয়া আছে, 4 আর 2 দেওয়া আছে, আমরা সেটা দিয়ে গঠন করব। তাহলে আমাদের নিয়মটা কি, আমরা জানি এক্স স্কোয়ার বিয়োগ বীজদ্বয়ের যোগফল, বীজদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল, বীজদ্বয়ের গুণফল, এইটা করলে is equal to 0, এটা করলেই আমরা সমীকরণ পেয়ে যাই। তাহলে কি হবে, এক্স স্কোয়ার বিয়োগ 4 যোগ 2 এক্স প্লাস 4 গুণ 2 সমান 0। অতএব সমীকরণটা হয়ে গেল x square minus 6x plus 8 is equal to 0। এটাই আমার অ্যান্সার। তাহলে আমরা আমাদের এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা পরবর্তী ভিডিও অবশ্যই পেয়ে যাবে কালকে। আমাদের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বন্ধুদের মধ্যে চ্যানেলটা শেয়ার করতে ভুলো না।